25 পিস করে আছে এবং 5টা করে কালার পাবেন, 5টা করে কালার, 25 পিস, 25টা, এবং প্রত্যেকটা মাল রং কোষ 100% গ্যারান্টি থাকবে।
5টা করে কালার থাকতেছে।
ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব সময় চলে।
আরে মাশাআল্লাহ, সব সময় চলে, যেহেতু এগুলি রাপ ইউজ করা যায় সারা।
ব্লাউজ পিস থাকবে না, হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া। এটা হলো গিয়ে ডিজিটাল প্রিন্টের শাড়ি, মাত্র বয়েল ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন, আমি ব্লাউজ পিসটা নিচে নামাই, মাত্র 600 টাকা করে।
এই যে দেখেন, এই যে দেখেন একদম পিটানো কাজ করা থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন কাজ 50 পিস, তাহলে বিভিন্ন ডিজাইন মিলাই মিলাই দিব। প্রিন্টের শাড়ি,
কুচি প্রিন্টের শাড়ি,
এই যে দেখেন, এটা আছে কুচি, ফুল বডিতে কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ করা থাকতেছে।
এই যে দেখেন, প্রত্যেকটা বক্সে 4 পিস করে থাকবে মাত্র।
এই যে দেখেন অনলি 4 পিস,
হ্যাঁ, এই 4 পিসই নিতে হবে, 4টা করে কালার পাবেন। আর এগুলো সব হলো মুরব্বি ডিজাইন,
সবগুলি মুরব্বি ডিজাইন থাকবে একদম।
মুরব্বি ডিজাইন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই আজকে?
এই যে এগুলো হলো ছাপা সুতি প্রিন্টের শাড়ি,
ছাপা সুতি প্রিন্টের শাড়ি থাকতেছে,
সুতি শাড়ি থাকতেছে। এই যে দেখেন, 500 টাকার শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
অনলি 300 টাকা করে।
শুধুমাত্র পাইকারি যারা মাল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো সব নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
ও ভাই এই যে দেখেন, খালি কালার আর ডিজাইন দেখলেই শান্তি নাকি?
এই যে দেখেন, এগুলো সব 300 টাকা করে। এই যে দেখেন, এগুলো সব নিতে পারবেন।
আর সরাসরি আসতে চাইলে কোথায় আসতে হবে ভাই?
সরাসরি আসবেন নরসিংদী বাবুরহাট। এই যে দেখেন, 500 টাকার শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
অনলি 300 টাকা,
এবং এগুলো 100% রং কস গ্যারান্টি, 12 হাতের শাড়ি।
12 হাতের শাড়ি থাকতেছে,
এই যে দেখেন, মাত্র 300 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
চমৎকার কালেকশন থাকে, অনলি 300 টাকা করে থাকে।
এই যে এটা হলো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের 25 পিস করে থাকে।
এটা একটা ডিজাইন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এরকম এগুলো, হ্যাঁ এরকম অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে 25 পিস করে থাকতেছে,
এগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে। এই যে দেখেন, জি, এই যে দেখেন, মাত্র 300 টাকা করে, শুধুমাত্র পাইকারি নিতে হবে।
অনলি 300 টাকা করে, শুধুমাত্র পাইকারি।
জি, মিনিমাম 50 পিস, 100 পিস, সর্বনিম্ন 20 পিস মাল নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আছে 350 টাকা করে। এই যে দেখেন, এগুলো হলো মকবুল প্রিন্টের মাছরাঙ্গা নাইস বয়েল।
350 টাকা করে, মাছরাঙ্গা নাইস বয়েল
এই যে দেখেন, মাত্র 350 টাকা করে।
350 টাকা করে,
জি, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে ডোরা থাকবে। এই যে দেখেন, মাত্র 350 টাকা করে।
ডোরা অনলি 350।
এই যে এগুলো সব 350 টাকা করে। এই যে বান্ডেল দেখেন, এগুলো সব 350 টাকা করে।
একদম পেডির পেডি কালেকশন নাকি ভাই?
এই যে এগুলো সব 350 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের 25 পিস করে আছে এবং 5টা করে কালার পাবেন, 5টা করে কালার, 25 পিস, 25টা এক বান্ডেলে 25 পিস করে আছে।
5টা করে কালার থাকতেছে।
এই যে দেখেন, মাত্র এগুলা 350 টাকা করে।
এই যে দেখেন ডিজাইনার। আচ্ছা,
এই যে এগুলো অসংখ্য ডিজাইন আছে, 350 টাকা করে। এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনের শেষ নাই।
মানে কার কত লাগবে নিতে পারবে নাকি ভাই?
এই যে দেখেন, 350 টাকা করে।
একদম
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন যে মকবুল ভাই আমার এই কোয়ালিটি দেন, আমরা ডিজাইনের শেষ নাই। সারাদিন এই যে দেখেন, ওই উপরে দেখেন সানসেটের উপরে এগুলো সব কিন্তু শাড়ি।
একদম সানসেটের উপর পেডির পেডি কালেকশন থাকতেছে,
সারাদিন খালি ডিজাইন দেখাইতে পারবো, এত ডিজাইন আছে।
খালি কোয়ালিটি বলতে হবে।
আপনারা শুধু কোয়ালিটি বলবেন যে মকবুল ভাই আমাকে 300 টাকা, 350 টাকার শাড়ি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে আমাকে 50 পিস মাল দেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবো।
আচ্ছা
ভাই 300 টাকা শাড়ি বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলে আমাকে 50 পিস মাল দেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আচ্ছা,
চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য সবচেয়ে উত্তম। এই যে দেখেন, এটা হলো সুইচ বয়েল, এটা হলো সুইচ বয়েল মাত্র 420 টাকা করে, 420 টাকা করে।
সুইচ ভয়েল অনলি 420 টাকা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে সুইচ বয়েল মাত্র 420 টাকা করে।
420 টাকা করে।
এই যে এগুলো 420 টাকা করে। আর এবং প্রত্যেকটা মাল রং কোষ 100% গ্যারান্টি থাকবো।
এই রং কস 100% গ্যারান্টি।
এগুলো হলো গিয়ে মাত্র 420 টাকা করে সুইচ বয়েল, মাত্র 420 টাকা করে।
সুইচ ভয়েল 420।
এই যে দেখেন সুইচ বয়েল।
আচ্ছা,
তারপরে নিতে পারবেন ব্লাউজ পিস সহ, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস সহ
এই যে দেখেন ব্লাউজ পিস সহ মাত্র 450 টাকা করে।
450,
এই যে দেখেন ম্যাচিং ব্লাউজ পিস, এই যে দেখেন ব্লাউজ পিস, এই যে দেখেন এইসব ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব মাত্র 450 টাকা করে।
একদম মেসিং থাকতেছে নাকি? আরে মাশাআল্লাহ, দেখেন হিউজ হিউজ কালেকশন থাকতেছে কিন্তু দেখেন,
100-150 ডিজাইন আছে এগুলো ব্লাউজ পিস সহ, এগুলো মাল 100-150 ডিজাইন আছে।
একদম ক্যাটালগ সহ থাকতেছে কিন্তু দেখেন,
জি, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 450 টাকা করে।
যেটা সারা বছর চলে, একদম
এই যে দেখেন ছাপা শাড়ি এগুলো সবসময় চলে, সবসময় চলে।
সব সময় চলে, যেহেতু এগুলি রাপ ইউজ করা যায়,
আর ব্যবসা এগুলো হচ্ছে গিয়া অনেক, আমি মনে করি কাপড়ের ব্যবসা লাগে সব থেকে ভালো, কারণ এগুলো কোনো মাল নষ্ট হবে না, ঠিক আছে?
বছর কা বছর থাকলেও কোনো সমস্যা হবে না।
জি না। তারপর আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ডিজিটাল প্রিন্টের শাড়ি,
এই যে হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস ছাড়া, এটার মধ্যে ব্লাউজ পিস থাকবে না।
ব্লাউজ পিস ছাড়া
হ্যাঁ, ব্লাউজ পিস ছাড়া। এটা হলো গিয়া ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র 500 টাকা করে।
অনলি 500 টাকা।
জি, মাত্র 500 টাকা করে ব্লাউজ পিস ছাড়া, এগুলো ব্লাউজ পিস হবে না।
আচ্ছা, ব্লাউজ পিস সহ আছে, ব্লাউজ পিস ছাড়াও আছে।
এই যে এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র আছে, সহটা দেখাই দিব। এই যে দেখেন সহটা দেখাই দিতেছি, এটা হলো ব্লাউজ পিস সহ,
এই যে এটার সাথে ব্লাউজ পিস থাকতেছে নাকি?
একদম বয়েল ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন আমি ব্লাউজ পিসটা নিচে নামাই, এইবার করে এবার না গেলে।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ শাড়িটা থাকতেছে,
এই যে দেখেন এটা হলো আপনার শাড়িটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজ। এই যে দেখেন এক মুঠ হয়ে যাবো, এক মুঠ হয়ে গেছে গা, ঠিক আছে?
এই
এটা হলো গিয়ে ব্লাউজ পিস সহ একদম বয়েল ব্লাউজ পিস। এই যে জি, এটার মধ্যে ফুলের ডিজাইনও আছে এবং ময়ূরের ডিজাইনও আছে।
ভয়েল ব্লাউজ পিস থাকতেছে নাকি?
ময়ূর ডিজাইন, প্রজাপতি ডিজাইন, মাছরাঙ্গা ডিজাইন, তারপরে আপনার টিয়া পাখি ডিজাইন, ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, যেগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে।
ময়ূরের ডিজাইনও থাকতেছে, টিয়া পাখি ডিজাইন,
এই যে দেখেন, জি, এই যে দেখেন এগুলো মাত্র 600 টাকা করে।
অনলি 600 টাকা করে। আচ্ছা, এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে, ব্লাউজ পিস সহ থাকতেছে।
এই যেগুলো সব ব্লাউজ পিস সহ, এগুলো হলো ব্লাউজ পিস সহ। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন দেখেন,
এই যে ডিজাইন দেখলেই শান্তি নাকি?
এই যে দেখেন মালের ডিজাইন দেখেন, একদম বাইশে থাকবে ফুলগুলো, আর মালের কোয়ালিটি একদম বেস্ট হবে, অনেক ভালো হবে।
একদম হিউজ,
ব্লাউজ পিস সহ মাত্র নিতে পারবেন 600 টাকা করে, শুধুমাত্র পাইকারি।
অনলি 600 টাকা।
শুধু পাইকারি থাকবে।
এদিকে আসেন, এদিকে দেখেন থ্রি পিসের অভাব নাই।
থ্রি পিস থাকতেছে।
তারপরে আছে আপনার জামদানি শাড়ি, এই যে দেখেন, এই যেগুলো সম্পূর্ণ মাল জামদানি শাড়ি।
জামদানি শাড়ি, জামদানি শাড়ি থাকতেছে দেখেন, সুতি জামদানি
এটা হলো সুতি জামদানি। এই যে দেখেন, এটা হলো সুতি জামদানি, মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
অনলি 350।
ডিজাইন আছে মিনিমাম
জামদানি শাড়ি থাকতেছে 350।
100% সুতি, 350। যেটা যা বলবো সেটাই।
ভাই একদম
এই যে প্রত্যেকটা মালের কালার পাবেন 6টা করে কালার।
6টা করে কালার থাকবে,
এই যে এক বান্ডালে এরকম 6 পিস আছে, 6 পিসই বাধ্যতামূলক নিতে হবে। ওই যে এখান থেকে বলবেন ভাই আমরা 1 পিস দেন, এগুলো হবে না।
6 পিসই নিতে হবে,
4 পিস দেন, 5 পিস দেন, তাও হবে না।
হবে না,
মিনিমাম এখান থেকে 6 পিস নিতে হবে এই সুতি জামদানি নিলে।
6 পিস পুরো বান্ডেলটাই নিতে হবে, যে ডিজাইনই নেক।
জি, মাত্র 350 টাকা করে, 350 টাকা করে সুতি জামদানি।
350 টাকা করে। আচ্ছা,
সুতি জামদানি আরেকটা আছে, এই যে এটা, এটা হলো রাজগোলাপ।
রাজগোলাপ।
এই যে দেখেন, এটা হলো সুতি জামদানি রাজগোলাপ। একটা মাল খুলে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন, এটার মধ্যে কালার 6টা কালার।
6টা কালার থাকবে,
এটাও সুতি আইটেম, 100% সুতি। এটার দাম ধরবো মাত্র 300 টাকা করে।
অনলি 300 টাকা করে, 6টা কালার থাকতেছে।
এই যে এটা হলো 6টা কালার, জি, মাত্র 300 টাকা করে।
আচ্ছা,
তারপর আছে আপনার বেনারসি কাতান, 750 টাকায় বেনারসি কাতান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 500 টাকা করে।
অনলি 500 টাকা বেনারসি কাতানের ভিতরে।
এই যে দেখেন, মাত্র 500 টাকা করে।
এই যে দেখেন, একদম পিটানো কাজ করা থাকতেছে কিন্তু দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে।
এই যে দেখেন, কাজের প্রিমিয়াম কোয়ালিটি কাজ। এই যে দেখেন, 750 টাকা বিক্রি করে। শুধু একটা দুইটা দেখাইতেছি, অসংখ্য ডিজাইন আছে। এই যে কাছে না যদি দেখান, অসংখ্য ডিজাইন আছে।
এই যে হিউজ হিউজ ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে নাকি?
এই যে এগুলো সব বেনারসি। এই যে দেখেন, ডিজাইনের কমতি নাই, অসংখ্য ডিজাইন আছে। আপনারা খালি কোয়ালিটি বলবেন যে মুকুল ভাই বেনারসি কাতান দেন আমাকে 50 পিস, তাহলে বিভিন্ন ডিজাইন মিলাই মিলাই দিব।
একদম
জি, তারপর আছে আপনার কাঞ্চিভরম কাতান।
কাঞ্চিভরম
এই যে দেখেন, কাঞ্চিভরম কাতান আছে, এগুলো নিতে পারবেন 750 টাকার মাল, এটাও 500 টাকা করে।
অনলি 500 টাকা করে,
এটার মধ্যে এই যে দেখেন টার্সেল করা আছে।
টার্সেল করা থাকতেছে।
এই যে দেখেন, অনেকে বলে ভাই টার্সেল করে দেখে দাম বেশি, না আমার এখানে দাম নাই, যেটা বলবো।
এই যে দেখেন চমৎকার থাকতেছে আঁচলটা,
এই যে দেখেন, এটা হলো গিয়া আঁচলটা, আর এটা হলো গিয়া ফুল জমিনটা। এই যে দেখেন, মাত্র 500 টাকা করে অসংখ্য ডিজাইন পাবেন।
ফুল জমিনটা থাকতেছে, একদম হিউজ ডিজাইন থাকতেছে।
জি, তারপর আছে আপনার যেগুলো দেখেন, এই যেগুলো আছে আপনার দুপিয়ান।
দুপিয়ান অনলাইন কালেকশন নাকি?
এই যে দেখেন, এগুলো আছে দুপিয়ান, মাত্র হ্যাঁ 220 টাকা করে, 220 টাকা দুপিয়ান শাড়ি।
220 টাকা দুপিয়ান শাড়ি 220 টাকায় থাকতেছে, কাজ করা।
তারপর আছে আপনার কাজ করা শাড়ি। এই যে দেখেন, 100% সুতি, 100% সুতি কাজ করা শাড়ি নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
এই অনলি 350।
এটা জমিনটা, আর এই যে দেখেন, এটা হলো আঁচলটা, ওই যে ওই নিচে আঁচল।
এই যে এটা হবে আঁচলটা, নিচে হবে আঁচল।
জি, তারপর আছে আপনার কুচি প্রিন্টের শাড়ি।
আচ্ছা, কুচি প্রিন্টের শাড়ি,
এই যে দেখেন, এটা আছে কুচি, ফুল বডিতে কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ করা থাকতেছে।
এই যে দেখেন, এটা লোকে বলে কুচি প্রিন্ট শাড়ি।
আচ্ছা,
এই যে দেখেন, ওগুলো কুচি শাড়ি,
কুচি শাড়ি
মাত্র 500 টাকা করে।
অনলি 500 টাকা করে থাকতেছে,
অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালারও পাবেন, মাত্র 500 টাকা করে। এই যে দেখেন, হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, মাত্র 500 টাকা করে।
অনলি 500 টাকা করে থাকতেছে নাকি? অনলি 500 টাকা করে থাকতেছে।
জি, তারপরে দেখেন এগুলো আছে আপনার বক্সের শাড়ি, এই যে দেখেন, এগুলো হচ্ছে বক্সের শাড়ি, মাত্র 450 টাকা করে।
বক্সের শাড়ি, এটা কি রাজা রানী বক্সের শাড়ি? এই যে দেখেন,
প্রত্যেকটা বক্সে 4 পিস করে থাকবে মাত্র।
অনলি 4 পিস।
হ্যাঁ, এই 4 পিসই নিতে হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন, আমি খুলে দেখাইতেছি, প্রত্যেকটা মালের 4টা করে কালার পাবেন। আর এগুলো সব হলো মুরব্বি ডিজাইন,
সবগুলি মুরব্বি ডিজাইন থাকবে একদম।
মুরব্বি ডিজাইন হবে মাত্র 450 টাকা করে, 450 টাকা করে।
অনলি 450 টাকা করে থাকতেছে।
আরো অসংখ্য মাল আছে যেগুলো দেখেন, এগুলো হচ্ছে পাটি শাড়ি, যেগুলো আছে আপনার পাটি শাড়ি, এগুলো নিতে পারবেন মাত্র 400 টাকা করে।
পাটি শাড়ি অনলি 400 টাকা করে থাকতেছে
জি, এই যে দেখেন,
পাটি শাড়ি। এই যে দেখেন, ওয়াও, অনলি 400 টাকা করে থাকতেছে।
এই যে দেখেন পাটি শাড়ি মাত্র 400 টাকা করে। এটার মধ্যে আপনার যে কোনো ডিজাইন চান, প্রজাপতি ডিজাইন, ময়ূর ডিজাইন, বিভিন্ন ডিজাইন পাবেন মাত্র 400 টাকা করে। এই যে দেখেন, জি, শুধুমাত্র 400 টাকা করে।
অনলি 400 টাকা করে। বাটারফ্লাই ডিজাইন থাকতেছে।
তারপর আপনার পাবেন এই যেগুলো আছে আপনার সিকুইন শাড়ি মাত্র 200 টাকা করে, সিকুইন শাড়ি মাত্র 200 টাকা করে।
অনলি 200 টাকা করে, অনলি 200 টাকা করে থাকবে
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মাল নিতে পারবেন। আমাদের দোকান নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে। অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে শুধু 1000 টাকা 2000 টাকা পাঠাইলে আমরা 20,000 50,000 টাকার মাল কন্ডিশনে দেবো। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি।
সারা বাংলাদেশে।
আসসালামু আলাইকুম।